ضعف الطالب والمطلوب আল্লাহ পাক বলেন কার কাছে মনোמו করো কার কাছে সাহায্য চাও তার তো কোনো শক্তি শক্তি নাই ক্ষমতা নাই তার সামনে থেকে মাছি যদি তার খাবার গুলো চিনিয়ে নেয় খাবার গুলো পর্যন্ত রক্ষা করতে পারে না তারা কোনোদিন খোদা হতে পারে না সাহায্যকারী হতে পারে না জেলাবা ঠিক এটা আজকে লজ্জা লাগে সমস্ত লোকদের বক্তব্য যখন পেপারে আসে মিডিয়া আসে লজ্জা লাগে আমার ভাইরা আমরা মেসেজ দেব সঠিক পথে ফিরে আসো আমরা কারো বিরুদ্ধে বলতে চাই না বিরুদ্ধে বলা উদ্দেশ্য না এটাই পথে চলে আসো আমরা চাই তোমরা ইসলাম হয়ে যাও আমরাও এসলা হয়ে একসাথে জান্নাতে চাই এটাই চাই তোরে ঠিক ঠিক না আমরা কারো বিরুদ্ধে বলা উদ্দেশ্য না তবে কোরআন হাদিস বলতে গিয়ে যদি তোমাদের যায় লাগে আর যদি এটা উল্টা রিঅ্যাকশন হয় তাহলে বুঝতে হবে তোমরা রইসুল মোনাফেফ আব্দুল্লাহ জ ওবাইয়ের গুরুফের লোক ছাড়া আর কিছু হতে পারবে না আমার ভারত এই দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ যেখানে যেখানে কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য এই দেশে আগে বাচ্চা হয় এরপরে কি হয় তারপরে বসল হয় চর্ব ঠিক রিকটা এদের এই অপশস্তি থেকে এই অপশস্তিকে রুখে দিতে হবে আর আল্লম নাম হু তো বিয় করার জন্য তাকে সে কারলত্ত করে রাখা হয়েছে চরম টিক এই দেশে ইসলামের ক্ষেত্র করে ইসলামকে রুখে দেওয়া সম্ভব হবে না হবে না হবে না চর্বটি কি রিকটা আল্লাপাকে গতিকে হর অনুমতি দিয়েছে আল্লাহ পাক বান্দা তোমার যদি জাগতিক সর্ব বিষয়ে তোমার যদি ক্ষমতা থাকে বান্দা তুমি তোমার যার ভালো লাগে যাকে ভালো লাগে যারা হার্রা মার থেকে না এমন মহিলা যাকে তোমার ভালো লাগে তুমি কি করতে পারো দুই তিন চার বিবাহ করতে কিন্তু আমার ভাইরা কোন যদি একাধিক বিবাহকে যদি খারাপ মনে করে তাহলে ওর ইমান চলে যাবে কারণ আল্লাহ রব্বু আলামিন পারমিশন দিয়ে দিয়েছেন একাধিক বিবাহ করার জন্য বলেন ঠিকই ঠিক না কিন্তু আচ্চার্য বিষয় হয় যেই দেশের সংখ্যাগরিষ্ঠ দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এমন দেশের মধ্যে আমার ভাইরা পরিমনি বুদ্ধিরা আজকে তারা করে বিবাহ নাই খবর নাই সন্তান হয়ে এবার মিডিয়ার ভাইরা যখন জবা করে তখন কার সাথে কি করেছে কোথায় কোন অন্ধকারে কি করছে এইগুলো খুঁজতে মুজতে বের করে তারপরে বিবাহর ব্যবস্থা কর তারপরে সন্তানের বাবা বের কর এরপরে বাসরের ব্যবস্থা কর আমার ভাইরা এগুলো সব পশ্চিমা উপশক্তি পশ্চিমা কাউন্সার এগুলোর ব্যাপারে কোনো আইন নেওয়া হয় না ব্যবস্থা নেওয়া হয় না কিন্তু ব্যবস্থা নেওয়া হয় যারা সরল মনে আলেম যারা বিব্বাদেরকে আশ্রয় দিতে চান আজকে তাদের ব্যাপারে অ্যাকশন নেওয়া হয় বোঝা গেল এরা কোন মুসলমান নয় মুসলমান নামদারি মুনাফেক মুসলমান নামদারি মুনাফেক ওরা ইসলামের শত্রু আলেমদের শত্রু জরবার ঠিক ঠিক না আমার ভাইরাম কথাগুলো সত্য কথাগুলো বলতেই হবে তাতে জীবন থাক অসুবিধা নাই মরতে তো হবে ঠিকই ঠিকটা আমার ভাইরা বলতেছিলাম অবন্ধু আজকে যখন একটা কিশোরের বয়স যখন চোদ্দ থেকে পনেরো হয়ে যায় সতেরো হয়ে যায় বিবাহর বন্দোবস্ত হয়ে গেছে ওই বাড়িতে পুলিশ চলে যায় যায় কি যায় না জোরে কথা বলেন এই আপনারা পিছনের বলারা বুঝতে পারতেছেন না পিছনে তো সবাই বুবা না আমার সাথে কথা বলেন এত বারবার যদি সমস্যা হয় তাহলে আলোচনা কিভাবে করবো এই মাহফিলের আশেপাশে কোথায় যদি গান বাজনা অথবা যে ধরনের ভোগ যদি বাসে এটা দ্রুত বন্ধ করে দেন আর যদি বন্ধ না করে দেওয়া হয় তাহলে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে দ্রুত বন্ধ করে দেন এখন এদিকে এর ভিতরে এইভাবে শুনতে হবে এই বন্ধ করে দেন না বছরের এক মেয়ের বিবাহ ঠিক হয়ে গেল সুন্দর পাত্র পেয়েছে বিবাহ ঠিক হয়েছে এখন আস্তে করে পুলিশ গিয়ে তাকে বাধা দিয়ে দিলো বাধা দিয়ে দিল কে বিবাহ করাচ্ছে তাকে জেলখারাপী কে দাও কিন্তু ওই এলাকাতেই বারো বছরের কৈশ্বরিক সে অনৈতিকভাবে ভালোবাসা করে চরিত্র ধুলি সাফ করে দিচ্ছে চরিত্র নষ্ট করে ফেলছে এলাকার মধ্যে ছড়িয়ে গেছে কত কিছু করে যাচ্ছে ওখানে আর পুলিশ আর যায় না ওখানে কোনো অ্যাকশন নেয় না এই অবস্থা আজকে আছে কি নাই ধরে বলেন এই ব্যবস্থাপনা এই সমাজ ব্যবস্থা ভেঙে নতুন ইসলামী সমাজ ব্যবস্থা চালু করার জন্য কে কে যাচ্ছে হাত তুলে দেখা আমার ভাইরা হাত না না সুতরাং এই অবস্থার মোকাবেলা করার জন্য যে কোনো পরিস্থিতি হোক না কেন যখন ডাক দিবে ওলামায় রামের ডাকে সঙ্গে সঙ্গে ময়দানে যা বায় পড়তে হবে আমার ভাইরাব শুধু আলমরা ময়দানে নামব আমরা দর্শকের ভূমিকা পালন করবো যদি এরকম হয় তাহলে মুনাফে মনে করতে হবে আমার মনে হয় ইমানের বাতি বহুত আগেই নিবে গেছে আমি এখনো টের বাই নাই আমার ভায়েরাব عل ربنا ان بل كيف تكفرون بالله وكنتم امواتا فاحياكم ثم يميتكم ثم يحييكم ثم اليه ترجعون عل ربنا ان تركي كيف تكفرون بالله ওই মালিকের সাথে কেমনে না ফরমানি করো ও কুনতুম মাউআদাব বান্না তোমরা সবাই ছিলে মৃত তোমরা কেউ জীবিত ছিলে না আমি আল্লাহ তাআলা জীবিত করলাম তোমরা কেউ ছিলা না দুনিয়ায় আমি বানাইলাম আল্লাহ তালা সূরা দাহারে মধ্যে বলেন আল্লাহ তাআলা ইনসানিন মিন আদহরি লম আল্লাহ একটা সময় কি বান্দা তোদের যায় নাই যেই সময়ে তোমরা কোনো জিনিসই ছিল না আলোচনা করা হয় নাই আমি আল্লাহ তালা কি করলাম ফাহিয়া কোন আমি তোমাদেরকে বানাইলাম জীবন দান করলাম এরপরে তোমাদেরকে হায়াতের জিন্দিগি দিলাম বান্দারে এই যে টাকা দেখো এই তো নানামে তোদেরকে পাঠাইলাম তোমরাই দুনিয়ায় ছিলে না বান্দার বান্দা জগতে ছিলে রহের জগৎ থেকে মাতৃ উদার মাতৃ উদার থেকে আমি আল্লাহ তাআলাই দুনিয়া নামক জগতের মধ্যে পাঠাইলাম এই দুনিয়ার মধ্যেও আমি আল্লাহ তাআলা থাকতে দেব না এটা হলো দারুল ইমতিহান পরীক্ষার জায়গা বান্দা আমি আল্লাহ তাআলা তোকে এই দুনিয়ার জগৎ থেকে টান দিয়া আলামে বারজখে কবরের জগতে আমি আল্লাহ তাআলা তোমাকে নিয়ে যাব সুবহানাল্লাহ আল্লাহ পাক আমি তোমাদেরকে বানিয়েছি আবার তোমাদেরকে মৃত্যু দিব আবার তোমাদেরকে জাগাবো কিন্তু সাবধান তোমাদেরকে আবার জীবিত করি আল্লাহ তাকে এই মেসেজ দিয়ে জানা বান্দা তোমার কোন শক্তি নাই সব কিছু দিলাম আমি আল্লাহ সাবধান হয়ে যাও ايجاد دكتور زيد زيد أنتمي الدنيا يا سويدي كورز ترونا دي, دي صوت نموت ونحيا كل يوم وليلة نموت ونحيا كل يوم وليلة ولا بد من يوم نموت ولا نحيا إن في الدنيا

তোমার সিটে বসে থাকলে কি হবে কিছুক্ষণ পরে দেখবে স্টিমার তোমার গন্তব্য স্থলে চলে গেছে তদ্রুপ ভাবে আজকে যেই জায়গায় বসে আসো রে বান্দা কিছুক্ষণ পরে কেউ দশ দিন পরে কেউ বিশ দিন পরে কেউ এক মাস পরে কেউ দশ দশ বছর পরে কেউ ষাট বছর পরে হঠাৎ করে দেখতে পারবে হায়াত হায়াতের স্টিমারটা তোমাকে কবরের জগৎ পর্যন্ত নিয়ে পৌঁছায় দিয়েছে আমার ভাইরা এই জন্য এই জগতে আমরা কেউ থাকতে পারবো না আমার ভাই এই যে জগতে আমরা এই জগতে আছি আল্লাপাক ডেকে বলে বান্দারে এই যে জগতে আছো এই জগৎটা কিন্তু আমি তোমার জন্য বানাইছি তোমার জন্য সব কিছু দিলাম নিয়ামত দিলাম বানাইলাম খবরদার এই নিয়ামত পাইয়া দুনিয়ায় আমাকে ভুলে যায় না আমি যে রাব এই কথা খবরদার ভুলে যায় না বলে গেলেও আমি আল্লাহ তার বান্দার আল্লাহবাদ এই জন্য সুরাত টাকা শুরু না জেল করে দিয়ে আল্লাহফাক জানা দেন বান্দারে ক্ষমতার বড়াই করিস না মালিক অহংকার করিস না কিন্তু কবর জগতে আমার কাছে আসতে হবে আল্লাহ হা কম টাকা জোরো আত্তা জোরো তোমুল মা কবীর আল্লাহ বাক বলেন আল্লা হা শুরু

কবরের সাথে তোমার কিন্তু সাক্ষাৎ করতেই হবে কবরে আইসে বা আল্লাহ বলে বান্দার দুনিয়ার মহাপত মালের মহাপত বান্দাকে গাফেল করে ফেলেছে কবর পর্যন্ত বান্দাকে গাফেল করে রেখেছে বান্দা শুনে রাখো যখন কবরে চলে আসবা তখন দেখতে পারবা আগুন দেখতে পারবা জাহান্নাম দেখতে পারবা মালিকের কুদরাত তখন দেখতে পারবা এই দুনিয়ার যা কিছু আছে সব তোমার অন্ধকার কবরে তোমার অন্ধকার কবরে কোনো কাজে লাগবে আর লাগবে না তোমার অন্তর চক্ষু আমি আল্লাহ তাআলা খুলে দেব আল্লাহ তাআলা বলেন আলহাকুম তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين

ও বান্দব দুনিয়ায় থেকে তোমরা জান্নাত দেখো নাই জাহান নাম দেখো নাই কিন্তু আমি আল্লাহ তার আমি তোর সময় জাহান নাম দেখাবো জান্নাত দেখাবো তখন তোমাদের আইন উল্লেখিন হয়ে যাবে সসক্ষে আমি আল্লাহ তালার কুদরাত দেখতে পারবা বান্দা যখন মৃত্যুর সময় ঘুরে আসবে তখন বান্দা জাহান নাম দেখতে পারবে জান্নাত দেখতে পারবে জান্নাত জাহান নাম না দেখে বান্দার মৃত্যু হবে না আমার ভাইরা বিস্তারিত আচনা করতে গেলে টাইম লাগবে বেশি হ্যাঁ অল্প হচ্ছে তিন প্রকার একটি হচ্ছে এলমুল্যাকিনের মাধ্যমে বৃদ্ধার মাধ্যমে একটা বিশ্বাস জন্ম হয় আরেকটি হচ্ছে আইন এক সচক্ষে দেখে একটা বিশ্বাস জন্ম হয় আরেকটি হচ্ছে একিন বাস্তব ঘটে যাওয়ার মাধ্যমে একটা একিন হয় আমার ভাইরা বলে অমুক জায়গায় একটা ব্রিজ ভেঙে পড়ে গেছে শুনলাম এটা একটা এলেম অর্জন হলো অমুক একটা ব্রিজ ভেঙে গেছে সেখানে গিয়ে দেখলাম একটা এলমো লেকিন ছিল এখন আইনও লেকিন বাস্তব দেখলাম ওটা ঘটে গেল আর হাতাইয়া সব কিছু দেখে দেখলাম বাস্তব হলো এটা বলা হয় হকুল একই পৃথিবীতে যত পয়গম্বর আছেন সকল পয়গম্বর জান্নাত জাহান্নাম সসবকে দেখেছে এই জগতে বলেছেন মেসেঞ্জাররাস তারা পয়গম্বররা বলছে আর আমরা শুনে আমাদের ইলমুল ইয়াকিন মাধ্যমে শুনে আমরা আমরা বিশ্বাস করেছি আল্লাহ পাক একজন আছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান্নাত জাহান্নাম আছে একমাত্র ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ এই বিশ্বাস আমরা করি মেরে ঠিকই ঠিক না আল্লাহ পাক জানাতে বান্দা আইনুল ইয়াকিন হয়ে যাবে যখন মৃত্যুর সময় গুনে আসবে বান্দা তখন জান্নাত জাহান্নাম সব কিছু দেখতে পারবে যখন বান্দার মৃত্যু হয়ে যাবে তখন দেখতে পারবে জাহান্নামের নাজ নিয়ামত জাহান জান্নাতের নাজ নিয়ামত গুলো দেখা যায় ওই জাহান্নামের কষ্টের শাস্তির বিভিন্ন অবস্থা পরিলক্ষিত হয় তখন বান্দা দেখতে পারবে ওই সময় কোনো কাফের এরকম কোনো কাফেরই থাকবে না সবাই বিশ্বাসী হয়ে যাবে তবে মৃত্যুর পরে বিশ্বাস করলে কাজ হবে না সাকারাতুল মউত যখন আরম্ভ হয়ে যাবে তখন বিশ্বাস করলে কাজ হবে না এই দারুল ইমতিহান দুনিয়ার জগতে বান্দা যখন আল্লাহ পাককে বিশ্বাস করবে শয়তানের গানের উপরে বিশ্বাস করবে তখন মুমিন হয়ে যাবে মহাব্বত করবে দুনিয়ার বক গ্লাস পাইয়া আল্লাহ পাককে ভুলে যাবে এই জন্য আল্লাহ তাআলা সূরা জিলজাল করে সাবধান করে দেন আল্লাহ পাক কিয়ামত সম্পর্কিত আল্লাহ পাক কিয়ামত সম্পর্কিত সূরা নাজিল করে বান্দাকে এলাক করে দেন সচেতন করে দেন বান্দা যার উপরে দাঁড়াছো খবরদার এর সঙ্গে মহব্বত কইরো না এগুলো একদিন ধ্বংস করে দেব তোমরা যেই দিন মারা যাও তোমার কিয়ামত আরম্ভ হয়ে যায় আল্লাহ রাসূল মুনবা বলেন একটা হলো ব্যক্তিগত কেয়ামত আর একটা বান্দার হল সমষ্টিগত কেয়ামত আল্লাহ সুরার সুরার মানের মধ্যে আলাই মান আল্লা আলাই হাসান চাষে সব শেষ হয়ে যাবে শুধুমাত্র থাকবেন কে এটা হচ্ছে সমষ্টিগত ক্ঞান একটি হচ্ছে ব্যক্তিগত জ্ঞান একটা হচ্ছে সমষ্টিগত জ্ঞান

ভূমিকম্প যখন আরম্ভ হয়ে যাবে জমিনের ভূগর্ভস্ত যত নাম তার খনি সম্পদ আছে সব কিছু বের করে দিবে উগ্রায় দিবে যে সম্পদের জন্য ভাই ভাই কে হত্যা করেছিল যে সম্পদের জন্য সন্তান মাকে হত্যা করেছিল যে সম্পদের জন্য সন্তান বাবাকে হত্যা করেছিল যে সম্পদের জন্য একজন আর এত করত। ওই সম্পদ যখন তার সামনে পড়ে থাকতে দেখবে তখন বান্দা আফসোস করে বলবে হায়রে আজকে যে সম্পদের জন্য কত লড়াই করেছিলাম কত কিছু করেছিলাম আজকে দেখি সম্পদগুলো ভরে আছে স্বর্ণ পড়ে আছে মনি মুক্তা সব পড়ে আছে আখরাজা তিল আর দস কালাহা ও ক্বালাল ওই দিন

কারণ হলো আল্লাহ পাক যেন নিয়া বান্দার সামনে আমার সম্পদগুলো সব বের করে দে বের করে দে বের করে দে আর ওদের খবরগুলো জানাইয়া দে কে কোন জায়গায় কি করতেছে সব কিছু কিন্তু আমার এই জমিন বলে দিবে আমার ভাইরা আমরা মনে করতেছি গোপনে করি আমরা পুরকাশি করি পুরকাশি করলে বান্দা তখন একটু সংকোস ভাবে কিন্তু গোপনে করলে বান্দা সংকোস ভাবে না গোপনে বান্দা যখন গুণা করে তখন বান্দা নিরর হয়ে যায় নির্ভয় হয়ে যায় যে কেউ তো জানে না আল্লাহ পাক বলেন বান্দা শুনে রাখো এই জমিন তোমাকে কিন্তু খবর দিবে বলবে সব জানিয়ে দিবে তুমি কোথায় কি করছো এই যে দেখেন এই ভিডিও রেকর্ডার যে ভিডিও ক্যামেরাগুলো আমাদের সাউন্ড বয়ান এগুলো রেকর্ড করছে এগুলোর মধ্যে দাতব্য পদার্থের মাধ্যমে তো বয়ানগুলো আটকে রাখছে পরবর্তীতে চলে আওয়াজ হয় দৃশ্য দেখা যায় ছবি দেখা যায় আল্লাহ পাক বলেন আমি কি পারি না যেই করতেছো ওই ওই রাখা আছে যে তোমার কিন্তু গুনার কথা বলে দেবে এলার্ড হয়ে যাও সচেতন হয়ে যাও এলার হয়ে যাও সচেতন করার জন্য আল্লাহ পাক নাজিল করেছেন এবং আল্লাপাক অন্য সূরার মধ্যে আল্লাপাক বলেছেন বান্দা তোমরা কিন্তু সময় কিন্তু সময় গুনে আসে সময় বেশি বাকি আল্লাহ পাহাক কণ্ঠ চেপে ধরতে পারেন অনেকে বলে হুজুর এরা এত জুলুম করে আলেম গ্রুপ এত জুলুম অত্যাচার করতেছে আল্লাহ পাক তো দেখি কোনো কিছু দেখায় না কোনো কিছু দেখায় না আল্লাহ পাক তার জবাব দিয়েছেন بظلمهم ما ترك عليها من دابة الله ولكن يؤخرهم إلى أجل আল্লাহ লাউ আল্লাহ আল্লাপাল যদি বান্দার জুলুমের কারণে ধরতেন তাহলে কে বিনা দোষায় শিখের মধ্যে

আলিমন এক মুহূর্ত যখন চলে আসবে এক মুহূর্ত ছাড় দেওয়া হবে না সুতরাং ইসলামের কখনো পরাজয় নেই আলেমদের কখনো পরাজয় নেই আজকে দেশে কত দুর্নীতি বাস ছয় লক্ষ ছয় হাজার কোটি টাকা দুর্নীতি করেছে এরকম বাক পায়নি তা বাংলার জমে না উইজ ব্যাংকে পাতাও করেছে ছয় হাজার লক্ষ ছয় হাজার কোটি টাকা আদের কিছুই করা হয় নাই আজকে নাই রে আগে চাইছেন করিমের ব্যাংক হিসাব তলব করা হয় এটা কি জন্য করা হয় কেস্ব তন্ত করতে চাও বাংলার মুসলম্বাদ চরন্ত রুখে হয়ে যাবে রুখে দেওয়ার জন্য কে রকা হাফ করে দেখা

সাম্প্রদায়িক হাঙ্গামা ধাঙ্গামা চায় না তবে এই দেশে কোন দাদা বাবুদের দাদা কি এদেশের মুসলমান মেনে নিতে পারে না পারে না আন্তর্জাতিক আমার ভাইয়েরা এদেশের মুসলমানরা নিরীহ মুসলমান আমরা চাই সবাই মিলে থাকি কিন্তু যখন পিঠটা যখন দেওয়ার থেকে যাবে তখন এদেশের মুসলমানরা সব শক্তি রুখে দিতে প্রস্তুত আছে যার ঠিক ঠিক না আমার ভাই আল্লাহ তারা জানা যান বন্দরে সাবধান হয়ে যাও হুশিয়ার হয়ে যাও দুনিয়ায় তোমরা ইন্টারভিউ দেওয়ার আগেই হিসাব দেওয়ার আগেই আমার কাছে কিন্তু সাবধান আমি আল্লাহ তালাও কিন্তু রেডি হয়ে আছি দুনিয়ায় যত দুর্নীতি করব দুর্নীতির জন্য আমি আল্লাহ তাআলা ধরব না তবে কিন্তু আমি ছাড়ব না আমি ধরব না তবে কিন্তু আমি ছাড়ব না ওয়ালাকাই আখিরুহুম ইলা আমি কিন্তু ছাড়ব না ওই টাইম যখন আসবে যখন আমি ধরে ফেলবো বান্দা তোমরা অ্যালার্ট হয়ে যাও সাবধান হয়ে যাও নিজে নিয়ে ভাবো বান্দা তুমি নিজে নিয়ে ভাবো ও বান্দা তুমি নিজে কিনে ভাবো একটু মৃত্যুটা যে গাফলতের মৃত্যুটা হয় বাংদা একটু তুমি নিজে কিনে ভাবো গাফলাতের মৃত্যু যেন না হয়ে যায় বান্দারে তুমি ঘুমের অবস্থায় সব না করতে করতে মোবাইলে তুমি আপ এরকমভাবে খারাপ ছবি দেখি দেখি তুমি ঘুমায়া গেলা মৃত্যু হয়ে গেল আমার ভাইয়ের হঠাৎ মৃত্যু বেড়ে গেছে আল্লাহর মনে তখন সিনা বেবিস্তার বেড়ে যাবে যখন মত যাবে তখন এরকম ভাবে হঠাৎ মৃত্যু বেড়ে যাবে মৃত্যুর মহামারী আকারে ধারণ করবে আজকে দেখেন হঠাৎ করে এইটা করেছে হঠাৎ করে মারা গেছে আমার ভাইরা গাড়ি স্টার্টিং ঘরের সামনে আমার ভাইরা ঘরের সামনে গেটের সামনে হুন্ডা থামাইছে স্টার্টিং থামাইছে পইড়ে গেছে কাজ হইছে সাথে সাথে দুনিয়ায় থেকে চলে গেছে হঠাৎ মৃত্যু আমার ভাইরা এটার কারণ হলো বান্দা গুনাহ আজকে ব্যাপক হয়ে গেছে আমার ভাইরা গুনা সারো গুনা সারো গুনা সাবধান গুনা করো না গুনা যদি করো বান্দা যে অবস্থায় গুনা করবে এই অবস্থায় যদি আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে দেয় তোমার গাফলাতের মৃত্যু হয়ে গেল আজকে একটু তাকায় দেখেন একটা আমার ভাইরা ইতিহাস তুলে ধরি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর আগ মুহূর্তে হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে ডেকে বলে বাবা একটু আমার কাছে চলে আয় বাবারে একটু কাছে চলে আয় আয় রে আমার কাছে আয় আব্দুল্লাহ নমর ডেকে বলে